রচনা বন্দ্যোপাধ্যায় যদি এইটা দেখেন, ওনারা শোনা উচিত, ওনারা জানা উচিত, ঠিক আছে? শুধু রাইস মিলের সামনে পোস্ট দিয়ে লাভ নেই। ওই রাইস মিলের মালিকটা কে ছিল, মানে শুধু ওইটা স্পেসিফিক্যালি বলছি না, আপনি রচনা বন্দ্যোপাধ্যায়কে আমি বলছি আপনি একটা জরিপ করুন, রাইস মিলগুলোতে কত পার্সেন্টের মালিক বাঙালি, আপনি একটা জরিপ করুন রাইস মিলগুলোর মধ্যে কত পার্সেন্ট কর্মী বাঙালি, আপনি একটা জরিপ করুন রাইস মিলগুলোতে যতগুলো ট্রাক ঢোকে ট্রাক বেরোয় তার মধ্যে কতগুলো ড্রাইভার খালাসি বাঙালি এবং সেই ট্রান্সপোর্টারের মালিক কতজন বাঙালি, আপনি খোঁজ করুন। ঘোমটার নিচেই খানটা নাচুন না, কোনো সমস্যা নেই ভাই, আমিও বাঙালি আপনিও বাঙালি, ট্যাকটিক্স আমরা বুঝে নেবো যে সময়কার যেরকম দরকার। প্রথম কথা হচ্ছে এটা লকেট চ্যাটার্জি এগুলো বলার জাস্ট কোনো অনুমোদনই নেই বিজেপির থেকে। রচনা বন্দ্যোপাধ্যায় যদি এইটা দেখেন, ওনারা শোনা উচিত, ওনারা জানা উচিত, ঠিক আছে? শুধু রাইস মিলের সামনে পোস্ট দিয়ে লাভ নেই। ওই রাইস মিলের মালিকটা কে ছিল, মানে শুধু ওইটা স্পেসিফিক্যালি বলছি না, আপনি রচনা বন্দ্যোপাধ্যায়কে আমি বলছি আপনি একটা জরিপ করুন রাইস মিলগুলোতে কত পার্সেন্টের মালিক বাঙালি, আপনি একটা জরিপ করুন রাইস মিলগুলোর মধ্যে কত পার্সেন্ট কর্মী বাঙালি, আপনি একটা জরিপ করুন রাইস মিলগুলোতে যতগুলো ট্রাক ঢোকে ট্রাক বেরোয় তার মধ্যে কতগুলো ড্রাইভার খালাসি বাঙালি এবং সেই ট্রান্সপোর্টারের মালিক কতজন বাঙালি, আপনি খোঁজ করুন। আপনি প্রশ্ন তুলুন কেন দিলীপ যাদব গিয়ে পুরশুড়াতে আপনার কনস্টিটিউয়েন্সির মধ্যে দিলীপ নামক এক যাদব সে গিয়ে একটা তৃণমূলের হর্তাকর্তা হয়ে ওঠে, যার ভাই আচ্ছালাল যাদব যাদব শ্রীরাম সিটি গড়ে তোলে, যার সঙ্গে অর্জুন সিং বিজেপিতে থাকলেও তৃণমূলে থাকলেও মিটিং করে। এগুলো জানুন, আপনি জানুন কেন বলাগড় বিধানসভার অধীন জিরাট, সেখানে আসাম রোডের ওপর হঠাৎ, যেটা আমাদের এই জিরাটের শত শত হাজার হাজার বছরের ইতিহাসে আমরা শুনিনি, সেখানে হঠাৎ সপ্তাহে একদিন বিহারিরা বাৎসরিক হাট বসাচ্ছে এবং বিহারিদের এই সরি সাপ্তাহিক হাট বসাচ্ছে, এবং এই সাপ্তাহিক হাট তাদের কোন ক্লাব, কোন লোকজনগুলো, কোন ফোরে কোন আরকাঠিরা বসাতে দিচ্ছে, তবে না একটা এলাকার চরিত্র বুঝবেন, তাই না? এবং এই যে রচনা ব্যানার্জিকে এইভাবে বললাম, bjp তো বাদই দাও, bjp পারলে পুরোটাই মানে পুরোটাই বিহার বলে ঘোষণা করে দেয়। শুনে যে cpim সমর্থকরা উল্লসিত হবেন, উল্লাস করে শুধু লাভ নেই। আপনাদের প্রার্থীকে বলুন না এই জিনিসগুলো বলতে, আমরা সমর্থন করব, banglapokkho সমর্থন করব।
কোথাও গিয়ে কি আপনি rachanabanerjee
হুইসপারিং করে বলুন, সামনে লজ্জা লাগে। ঘোমটার নিচেই খামচা নাচুন না, ঘোমটার নিচেই খামটা নাচুন না, কোনো সমস্যা নেই ভাই, আমিও বাঙালি আপনিও বাঙালি। ট্যাকটিক্স আমরা বুঝে নেবো যে সময়কার যেরকম দরকার, তাই না?
কোথাও গিয়ে কি আপনি রচনা ব্যানার্জিকে অযোগ্য প্রার্থী হিসেবে চিহ্নিত করছেন?
একটা কথা বলবো, এটা তো একটা rachanabanerjee কেন্দ্রিক এতক্ষণ কথা বললাম। পার্লামেন্টে জিতে কোথায় যাবে? পার্লামেন্টে। পার্লামেন্টে গিয়ে তার কি কাজ হবে? সংসদে বসা। তারপরে তার কি কাজ হবে? সংসদের অধিবেশনে ইয়ে করা। আমরা বর্তমানে bjp র যে শাসনে রয়েছে, ঐতিহাসিকভাবে পার্লামেন্টে পার্লামেন্ট কতদিন বসবে তা ঐতিহাসিকভাবে লোয়েস্ট, ন্যূন, সর্বনিম্ন। ভারতের পার্লামেন্টের ইতিহাসে এত কম দিন পার্লামেন্ট বসেনি। ভারতের পার্লামেন্টের ইতিহাসে আরেকটা একটা যে পার্লামেন্ট বসবে আর বসে যে বিল ইয়ে হলে সেখানে ভোট হবে। পার্লামেন্টে যদি ভোট হয় তখন যদি ধ্বনি, ভোট কখন হয়? যখন কেউ ডিভিশন চাইছে না, মানে ধ্বনি ভোট, কে কে পক্ষে আমি, কে কে বিপক্ষে, ঠিক আছে ঠিক আছে। এবার কে একজনও যদি বলে, পার্লামেন্টের রুলস বলে, একজন যদি বলে যে আওয়াজ কে কত জোরে চিল্লালো এ দিয়ে তো আর কে বেশি বোঝা যাবে না, কেউ যদি দাবি করে যে এতে ঠিক নিরসন হচ্ছে না, ভোটিং প্রক্রিয়া চাই, তাহলে ভোট করাতে হবে। এই ভোট প্রক্রিয়াটি cpim, তৃণমূল, ডিএমকে নানা দলের সাংসদরা চেয়েছে, কিন্তু কৃষি বিল এই ভোট প্রক্রিয়া ছাড়া পাশ করানো হয়েছিল। পার্লামেন্টটাকেই তো অর্থহীন করে দেওয়া হয়েছে। দেড়শো জন পার্লামেন্টারিয়ানকে, সাংসদকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে। মানে বুঝতে পেরেছো তো, আমরা banglapokkho সঙ্গে যখন বয়ান হবে না, আসলে এই rachanabanerjee নিয়েও কথা হবে, আবার এই পরিপ্রেক্ষিতহীনভাবে rachanabanerjee নিয়ে কিন্তু কথা হবে না, পরিপ্রেক্ষিতহীনভাবে কথা হবে না কিন্তু, খুব স্পষ্ট। এই সময় bjp কে যে বেস্ট হারাতে পারবে তাকে ভোট দিতে হবে, খুব স্পষ্ট কথা। এবং কোনো কোনো ক্ষেত্রে অবশ্য আমাদেরকে হাত বাঁধা, হয়তো bjp কে বেস্ট হারাতে পারতো আর কেউ, কিন্তু সে বহিরাগত, সেক্ষেত্রে বিকল্প যারা তাদের যদি বাঙালি প্রার্থী থাকে, ভূমিপুত্র প্রার্থীকে তাকে ভোট দাও। ফর এক্সাম্পল আমি বলছি, একটা উদাহরণ দিই, প্র্যাকটিক্যাল দাঁড়িয়ে পানাই করে লাভ নেই। তোমার ধরো Bardhaman, Durgapur Bardhaman, মূল ফাইটটা তো আসলে কীর্তি আজাদ ভার্সেস দিলীপ ঘোষ হচ্ছে, ঠিক আছে। দিলীপ ঘোষ একটা বহিরাগত দলের চাকর বাকর, আর কীর্তি আজাদ বহিরাগত, ও বিজেপিতেই ছিল, তবে তৃণমূলে এসছে। এখানে যে বাম কংগ্রেস জোটের প্রার্থী banglapokkho ঘোষণা করেছে তাকে ভোট দিন, কিন্তু মূল ফাইটে নেই। কিন্তু আমরা কিন্তু অন প্রিন্সিপাল একদম বাংলা পক্ষের সদস্যরা কিন্তু বাম কংগ্রেস জোটকেই ভোটটি দেবে আমরা আশা করি, কারণ নেতৃত্বের পক্ষ থেকে সেটি স্পষ্ট প্রকাশ্য নির্দেশ দেওয়া হয়েছে। এরপরে
ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত, তাও ব্যক্তিগত না, ওই যে কি সব জানো না, হাসির কথা না, যাদের একটু বয়স্ক তাদের জন্য যে পোস্টাল ব্যালট ট্যালট ইত্যাদি যেটা আগে পৌঁছে, কর্ণাটকের একটা স্ক্যান্ডেলটা বেরোলো, ইলেকশন কমিশনের bjp এমনভাবে এক হয়ে গেছে যে ইলেকশন কমিশনের লোকজন গিয়ে ওই বয়স্কদের ওখানে যে দিয়ে ইয়ে করার কথা, তার সঙ্গে বিজেপির লোকজন ঢুকে যাচ্ছে, ফলে সেটাও ব্যক্তিগত থাকছে না।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.